ছাত্রদের সমন্বয়কারীদের মধ্যে কয়েকজন নেতা শেখ হাসিনা কয়েকজন মন্ত্রীদের সাথে বৈঠকে বসছিল গতকাল রাতে, এবং তারা যে আট দফা দিয়েছিল তার কোনো আউটকাম তারা এখনো পায়নি। বাংলাদেশের বিভিন্ন স্থানে কারফিউ ভেঙেছে ছাত্ররা। উত্তর আজমপুর থেকে নারায়ণগঞ্জের রিং রোড পর্যন্ত মশাল মিছিল হয়েছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, এখনও হচ্ছে। কিন্তু সমন্বয়কারীদের বলছি, তোমরা কিন্তু কোনো অবস্থাতেই সাধারণ জনগণের সাথে, ছাত্রদের সাথে বেইমানি করো না। আন্দোলন অনেকটুক এনেছ, এখন আন্দোলন চলমান রাখবে। তোমাদের সবগুলো দাবি, আমি কয়েকটি দাবির কথা তোমাদেরকে অ্যাডভাইস করেছিলাম, সবগুলো দাবি সম্পূর্ণ না মানা পর্যন্ত তোমরা আন্দোলন জারি রাখবে। এবং যেই সরকার তোমাদেরকে গুলি চালাতে পারে, সেই সরকার পতন না হলে তোমাদের সঙ্গে আবার এই সরকার ট্রিক করবে। এই সরকার তোমাদের কোনো দাবি দাওয়া আসলে মেনে নেবে না, এটা তোমাদের বুঝতে হবে। তোমাদেরকে নানান ট্রিকে ফেলে এবং তোমাদের ভিতরে সমন্বয়কারী এবং ছাত্রদের ভিতরে একটি ফাটল তারা সৃষ্টি করবে। তাই নিজেদেরকে বিক্রি করো না, খবরদার খবরদার, এই বেমানি কিন্তু করো না, জাতি তোমাদেরকে ক্ষমা করবে না। এবং তোমাদের এই অধিকার আদায়ের এর চাইতে বেটার সুযোগ আর পাবে না। শেখ হাসিনা কেন তোমাদের দাবি মেনে নেবে না? এই জন্য নেবে না, বিভিন্নভাবে, যে কোনোভাবে, যে কোনো ট্রিক করেই হোক, সেটা বিচার বিভাগের কথা বলুক, দেখতেছি দেখতেছি বিচার বিভাগের কথা বলুক, দেখছি বলুক, যেভাবে হোক তোমাদের দাবি সরকার মেনে নেবে না। কেন নেবে না? টাল বাহানা করেই তোমাদের সময় পাস করবে। কারণ এই কোটাকে অ্যাবিউজ করে, এই কোটাকে ব্যবহার করে আওয়ামী লীগ সমর্থকদের তারা ঢোকাবে। তোমাদের ভিতরে কয়েকজন যদি বেইমানি করে আওয়ামী লীগ করব বা তোমাদেরকে বিভিন্ন পুরস্কারের লোভ দেখিয়ে যে তোমাদের মাথা কিনে নেয়, তাহলে সাধারণ ছাত্রদেরকে বলবো তোমরা সমন্বয়কারী পাল্টে ফেলবে। তোমরা এখন কোনো সমন্বয়কারীকে নেগোসিয়েশনের জন্য সরকারের সাথে বিশ্বাস করবে না। কারণ কোনো যদি সমঝোতা হয়, ধরে নিবে এই সমঝোতা কোনো রেজাল্ট আসবে না, গ্যারান্টিড। আবু সাইদ বা কারো হত্যাকারীদের কোনো ফাঁসি হবে না, টাল বাহানা করে তোমাদের কোনো দাবি দাওয়া পূরণ হবে না, তোমাদের আন্দোলন স্তিমিত হবে, তোমাদের নেতাদেরকে ঘর থেকে ধরে ধরে গুম করবে। তোমরা যা আন্দোলন করেছ তাদেরকে ছাত্রলীগের নেতারা, পুলিশ নানানভাবে গুম করে দেবে। সমস্ত আন্দোলন শেষ। সুতরাং কোনো মতেই কোনো দাবি সমঝোতা মানবে না।
এই সরকার তাকে টিকিয়ে রাখার জন্য তাদের অ্যাডমিনিস্ট্রেশন শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক দিয়ে দিয়েই তারা ভরে রাখবে। তোমাদের সাধারণ জনগণের কোনো পাত্তা সেখানে থাকবে না, যত কথাই বলো। এবং পুলিশকে, আওয়ামী লীগের পুলিশকে বিশ্বাস করা যায় না, কারণ তোমাদের ভিতরে তাদের ভিতরে একটা পার্মানেন্ট ড্যামেজড হয়ে গেছে রিলেশনশিপ। তারা তোমাদেরকে চিহ্নিত করে রেখেছে। আর এই পুলিশ কেন এখন এত বেপরা? কারণ ছাত্রলীগ, যুবলীগ দিয়ে পুলিশ ফোর্স ফিল আপ করা হয়েছে। তারা জানে আওয়ামী লীগ সরকার পতন হলে তাদেরকে তাদের অন্যায়ের জন্য বিচার করা হবে, তাদের চাকরি হারাবে, তারা যত করাপশন করেছে। তাই আওয়ামী লীগ সরকারকে তারা পড়তে দেবে না। কিন্তু সাধারণ জনগণ যেহেতু তোমাদের সাথে আছে, তোমরা শেষ মুহূর্তে এসে বিট্রেটা করো না। সমন্বয়কারীদের বলছি, আর সাধারণ সংগ্রামী ছাত্রদের বলছি, যদি সমন্বয়কারীরা কোনো বিট্রে করে, কোনো সমঝোতা চায়, তোমরা যেই সমন্বয়কারী যাবে তাকে রিপ্লেস করার জন্য রেডি থাকবে। তোমরা শেখ হাসিনাকে বিশ্বাস করো না। আমার এই ভিডিও যেন প্রমাণ হয়ে থাকে। Do not trust Sheikh Hasina. নতুন গভর্নমেন্ট আসতে হবে। এছাড়া তোমাদের এরা ধরে ধরে খুঁজে খুঁজে বের করে হত্যা করবে। আজকে যা শুনলাম, ঢাকার উত্তর আজমপুর থেকে নারায়ণগঞ্জের যা বললাম, এই রিং রোড পর্যন্ত মশাল মিছিল হয়েছে। তোমরা কারফিউ ভেঙেছ, আর্মি এতটা চড়াও হয়নি শুনলাম। এই সুযোগটি কাজে লাগাও, কিপ the pressure on. মাঠে থাকো, রাস্তায় থাকো, মিছিল করো, এই সরকারের পতন দাবি করো। এখন এখন যদি বলো আমরা বি এন পি, জামাত এগুলির সাথে নাই, কোনো দলের সাথে নাই, তাহলে ভুল করবে। বলবে বরঞ্চ তোমাদের ভাষা হবে, তোমাদের আন্দোলনের সাথে যারা ঐক্য ঘোষণা করবে সে যেই হোক, তোমরা তাদেরকে সাথে নেবে। এইটা হবে তোমাদের ভাষা। এইটা বলবে না যে আমরা কোনো দলকে সাথে নিচ্ছি না। Don't say this.